শিবু সাহা অভিযুক্ত হয়ে উঠেছেন নৃশংস হামলার ঘটনায়। দুর্গাপুজো উপলক্ষে পুজোর চাঁদা দিতে না পারায় আর্থিকভাবে দুর্বল একটি পরিবারকে মারধর এবং শ্লীলতাহানির অভিযোগ উঠেছে রাজধানী আগরতলার ৫ নম্বর ওয়ার্ডের ১ নম্বর বুথ সভাপতির বিরুদ্ধে। ঘটনায় নারী, শিশু সহ পরিবারের সদস্যরাও আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ লিপিবদ্ধ করা হয়েছে থানায়। এলাকার বিবেকানন্দ আবাসনে পুজোর চাঁদা সংগ্রহের সময় শিবু ৬০০ টাকার স্থানে পরিবারটি ২৫০ টাকা দেয়, যা নিয়ে শুরু হয় বচসা। এরপরে অভিযুক্ত প্রথমে মহিলার স্বামীর গোপনাঙ্গের আঘাত করেন এবং পরে লাথি মারেন মহিলার তলপেটে। এখানে শেষ হয়নি ঘটনা, শ্লীলতাহানি করা হয় পরিবারের দুই মেয়ের উপরও।
আমার থেকে 250 টাকা নিছে, নিয়ে সেটা কইছে কইছে আরো দিতেইব। তখন কইছে না, আমি আর পারতাম না। এবারে কইছে কইছে দিতি না, চান্দা দিতি না, এন থাকতে গেলে তোর চান্দা দিতেইব, নাইলে তোর অবস্থা খারাপ হইব। আমার শিবু সাহা, শিবু সাহা কইছে।
কে কইছে?
তখন এই কথা কইছে পরে তখন আমি একটু নিচে গেছিলাম আর কি। এবারে হে কইতে দৌড়ায় আইছে, আয়া হে বাইক দিয়ে আইছে, আয়া সেরা ক পূজার চান্দা দিতি না, পূজার চান্দা দিতি না। তোর হে খুব উশৃঙ্ বাসা করছে। বাসা করার সাথে তখন আমার মেয়ে কইতাছে, তুমি আমার মা রেখে উশৃঙ্ বাসা বিশ্রী বাসা দিয়ে গালি গালাজ করতেছ, আমার মা কাজ করে কা বাপ। তখন কইছে এ রা করবি না, রা করলে তোরারে দিম। এবার আমার মেয়েরে এক লাত্তিটা ঘরের দরজা খুলছে, ঘরের দরজা একটু আজ না, এক লাত্তিটা দরজা খুললা আমার ছোট মেয়েরে গালে চর দিছে, ছোট মেয়েরে মারধর করছে। আমার হাজবেন্ডেরে তোমার পুরুষ সঙ্গের জায়গার ভিতরে লাথি দিছে। আমার স্বামী আর 2 দিন পেচ্ছাপ করতে পারছে না, গরম জল দিয়া সেক দিছে, 2 দিন পেচ্ছাপ করতে পারছে না, পেচ্ছাপের জায়গা যন্ত্রণা করছে, আমার হাজবেন্ডের মারছে। এরপরে আমার বড় মেয়ে ছোট মেয়ের যখন মারতে গেছে, আমার বড় মেয়ে কয় আরে আমার বোনেরা মারতাছ করে, এই কথা যখন কইতে গেছে আমার বড় মেয়েরে দইরা বড় মেয়েরে মাইরা 2 দিন বড়া মেয়ে ইয়ে করতে পারছে না, 2 দিন বড়া মেয়ে বিশ্রামে যা পড়ে রয়েছে জল সজ্জার মতন, মেয়ের প্রচন্ড জ্বর আইছে, এইটার ব্যথা। এরপরে যাওয়ার সময় হুমকি দেয়া গেছে, তোরা যদি পুলিশের কাছে যাস, আইনত যদি যাস, তাহলে তোরারে আমরা তোর দুই মেয়েরে দর্শন করুম।
কে কইছে এই কথাটা?
এটা শিবু সাহা কইছে।
শিবু সাহেব পরিচয় কি? মানে তাহলে কি শিবু সাহেব কে হয়?
তাই না ভূত
গত ৩রা অক্টোবর পূর্ব মহিলা থানায় মামলা দায়ের করে ভুক্তভোগী পরিবারটি। তবে এখনও অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি পূর্ব আগরতলা থানা।
করে এই কথা যখন কইতে গেছে আমার বড় মেয়েরে দইরা বড় মেয়েরে মাইরা 2 দিন বড়া মেয়ে ইয়ে করতে পারছে না। 2 দিন পর মেয়ে বিশ্রামে যা পড়ে রয়েছে জল সজ্জার মতন, মেয়ের প্রচন্ড জ্বর আইছে, এইটার ব্যথা। এরপরে যাওয়ার সময় হুমকি দেয়া গেছে, তোরা যদি পুলিশের কাছে যাস, আইনত যদি যাস, তাহলে তোরারে আমরা তোর দুই মেয়েরে দর্শন করুম।
কে কইছে এই কথাটা?
এটা শিবু সাহা কইছে।
শিবু সাহেব পরিচয় কি? মানে এখানে কি শিবু সাহেব কে হয়?
তাই না বুথ প্রেসিডেন্ট বানাইছে এই 1 নম্বর বুথে বিজেপি। এবার দা কইসা কইসা যদি তোরা তুই দুই মায়া আছে না আমার, এটা করছি 3 তারিখ, তাহলে ওখানে অব্দি হেরে গ্রেপ্তার করছে না, হে ঘুরে বেড়া হে খাইতাছে, এখন অব্দি হে গ্রেপ্তার হইছে না।
কবে এফআইআর করছিলেন আপনি?
তখন আমি মা হয়ে আমার সন্তানটা এইভাবে মারছে, একটা বাচ্চা মা এক একজন।
সার্বিক বিষয় নিয়ে রবিবার সংশ্লিষ্ট থানায় ডেপুটেশন প্রদান করে মহিলা কংগ্রেস। এই ঘটনার পর এখনো অভিযুক্তকে গ্রেফতার না করায় পুলিশ প্রশাসনের তীব্র ক্ষোভ প্রকাশ করেছে সংশ্লিষ্ট পরিবারটি। অবিলম্বে এই ঘটনায় দ্রুত তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে স্থানীয় এলাকাবাসী। Bureau report, News Now.